দেশ হবে জনতার, জনতার অধিকার আমাদের অঙ্গীকার। দখল হয়ে যাচ্ছে, চর দখল হয়ে যাচ্ছে। এই দখলদারির জন্য ছাত্র জনতা জীবন দেয় নাই, কিন্তু ওই যে চোরাই নাই শুনে ধর্মের কাহিনী, যারা এগুলো করছে তাদের কানে যাচ্ছে না। সরকারকে আমরা অনুরোধ করব, অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যেমনি ভাবে যৌথ বাহিনী নামানো হয়েছে, অনতিবিলম্বে এই দখলদার, চাঁদাবাজ, মাফিয়াদের দমন করার জন্য এই যৌথ বাহিনীকে দিয়ে সন্ত্রাস বিরোধী কার্যক্রম পরিচালনা করতে হবে। দিয়েছি, আমি আমার জেলায় আসবো, সেইখানে আজকে বাধার সৃষ্টি করা হয়। আমার দলের নেতা কেন্দ্রীয় আইন সম্পাদককে মিথ্যা মামলার আসামি দিয়েছে আশুলিয়াতে, ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের নেতা কর্মীদের পোস্টার ছিঁড়ে ফেলেছে। আরো কয়েক জায়গায় এই ঝামেলা ঘটেছে। আমার খালু লাউকাঠি থাকে, ইউনিয়নের পাতি নেতারা, সাথী নেতারা তাদেরকে হুমকি দিচ্ছে। হ্যাঁ, তোমরা পাতি নেতা, তোমাদের টপ লিডাররা আমাদের সাথে দেখা করার জন্য, মিটিং করার জন্য সময় চায়।